হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাবো আপনাদেরকে নতুন নতুন কালেকশনের জন্য আজকে।
কুমিল্লার নজরুলের সাথে দেখায় গোল্ড জুয়েলার্স
সো আজকে হ্যাঁ ভাইয়া,
আজকে দেখাবো হলো কি 22 ক্যারেটের মধ্যে একদম নতুন যেগুলো আমাদের শোরুমে আসছে ব্রেসলেট, সেগুলো দেখাবো আপডেট একবারে।
আপডেট।
এগুলো একদম আপডেট কালেকশন আসছে। তো 22 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে, সব কালেকশনই পাবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে এখানে যা দেখাচ্ছে সব হচ্ছে 22 ক্যারেটের মধ্যে। আমি ওজনটা বলতেছি না, যারা পছন্দ হবে আমাদের স্ক্রিন নাম্বারে হ্যাঁ ফোন দিয়ে জেনে নেবেন, দামটা ওয়েটটা জেনে নেবেন।
স্ক্রিনশট নেবেন। আমি একটু এভাবে দেখাই, একটু করেন, এভাবে করেন ভাইয়া, আমি একটু জাস্ট ভালো করে দেখাই। এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন ভাইয়াদেরকে, ভাইয়ারা কিন্তু আপনার ওয়েট সহ প্রাইস বলে দিবে।
ঠিক আছে, একটু দেখিয়ে দেন।
প্রচুর নতুন নতুন ডিজাইন আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে।
যে
আচ্ছা, তারপরে দেখাবো অনেক কালেকশন, একদম শুরু হবে 1.5 আনা থেকে, শেষ হবে প্রায় 4-5 ভরিরও ব্রেসলেট পাবেন।
এটা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু ভাইয়াদের জন্য আছে, আপুদের জন্য আছে।
এভাবে করেন,
দেখেন সবাই এগুলো ছেলে মেয়ে সবাই রাফিজ করতে পারবে, পারবো না?
এভাবে করেন।
আচ্ছা,
এই যে দেখুন, এগুলো আবার ছেলে মেয়ে সবাই পরতে পারবেন, জেন্টস লেডিস সবাই পরতে পারবে। এই যে খুবই সুন্দর এগুলো, 22 ক্যারেট, হ্যাঁ, 21 22 দুটোটাই পাবেন,
22 না 21ও আছে, 22ও আছে। আমাদেরকে ওই যে স্ক্রিন ছবিটা স্ক্রিনশট মেরে আমাদেরকে ফোন দিলে আমরা বলে দেবো কোনটা কত ক্যারেট, প্রাইস, ওয়েট সব বলে দেবো।
বলে দেওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি যে এটা দেখেন, এটা
ঢুকাও,
নেক্সট দেখাবো হচ্ছে একদম কম ওয়েটের
হচ্ছে কি আপনার বলের কম ওয়েটের মধ্যে
একটু ঢুকাই রাখবে।
যেটা চাই স্টুডেন্ট বাজেটে।
4 আনা, 4.5 আনা, 3 আনা,
এটা এইভাবে করেন, এই যে আমি একটু দেখাই।
জুল সিস্টেম।
এই যে একটু ঝুল ব্রেসলেট সবাই তো পছন্দ করে, 3 আনা 4 আনা, হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন।
এই টাইপের। তারপর অনেকে একটু বলের মধ্যে পছন্দ করে, বলেরগুলো দেখা দিচ্ছি।
ইয়া না, ইয়া না, ঢুকাও।
এক ঝলকে বল
এই যে
বক্সের
দেখাচ্ছি,
এটা হচ্ছে ফুল বল, হাফ বলও আছে, হ্যাঁ, এগুলো ফুল বল,
এই যে ফুল বল থাকবে এগুলো,
ঢুকো।
এগুলো সব 22 ক্যারেটের মধ্যে।
22 ক্যারেটের ফুল বল থাকবে।
বাক্সটা ভেঙে ফেলা বক্সটা
ওকে,
তারপরে আরেকটা টেনে দেখাই, আমাদের কিন্তু ব্রেসলেট অনেক অ্যাভেলেবেল আছে। এখানে কতগুলো আরো টাকা আছে।
কয়েক হাজার পিস আছে।
এটা হচ্ছে পায়েলের ডিজাইন।
এখানে হচ্ছে আমাদের মানে এত ব্রেসলেট যে দেখেও শেষ করতে পারবো না। এই যে এগুলো হচ্ছে যে পায়েলের মধ্যে, হ্যাঁ পায়েল।
পায়েল আছে, পায়েল শুরু হবে।
তারপরে এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, এগুলো সিম্পলের মধ্যে ব্রেসলেট।
আচ্ছা
যারা চান এই যে সিম্পলের মধ্যে কোনো ডিজাইন মিজাইন ছাড়া, পাতা মাতা ছাড়া, বল ছাড়া, এই যে তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
আর আমি বলেছিলাম হাফ বলের মধ্যে দেখাবো, দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে কি হাফ বল, ফুল বল, এই যে
এই যে কালারফুল একটু সহ হাফ বল ফুল বল, এই যে এগুলো পাবেন।
হ্যাঁ, এই যে এগুলো থাকবে দেখেন।
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো অনেক পাবেন।
তারপরে এখানে আছে এই যে
তারপরে এগুলো দেখান, এই যে একটু, এই যে এগুলো
খুব ফুল।
নাইম থাকবো এই কোনায় আর মিনার থাকবো ওই কোনায়, দুজনে দুই কোনায় থাকবা, বুঝছো?
দেখুন, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন,
জি, আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা দাম প্রাইস
আর সুমনে দেখাইবা।
ডিটেলস বলে দিবে। হ্যাঁ, সো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, আর এটা হচ্ছে মিরপুর 1 নম্বরে 120 এবং 121 নম্বর শোরুমে চলে
হ্যাঁ সব কিছু বলে দেবো।
যাও।
আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।